প্রিয় সাথী, স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে মুমূর্ষু মানুষের জীবন রক্ষায় আপনার নিরলস অঙ্গীকারের স্বীকৃতিস্বরূপ আমরা আপনাকে একজন সহানুভূতিশীল, উদার হৃদয়ের এবং নাগরিক দায়িত্ব পালনের উজ্জ্বল উদাহরণ হিসাবে গর্বের সাথে সম্মান জানাচ্ছি। নমস্কার, আমি প্রবল। আজকে আমি এসেছি এই মানুষটার কাছে, যেই মানুষটা সমাজসেবার পাশাপাশি যে রক্তের যোগান, যে কোনো জায়গায় ডাক পেলেই ছুটে যায়, সর্বত চেষ্টা করে মানুষের পাশে দাঁড়ানোর, সেই মানুষটার কাছে। হ্যাঁ, আমরা ভালোবেসে তাকে ছোট্টদা বলে ডাকি। চলুন তার সঙ্গে কথা বলি, তার বিষয়ে জানার চেষ্টা করি। আমি একটু আগেই যার কথা বলছিলাম, এই যে আমাদের সেই ছোট্টদা, আমরা ভালোবেসে তাকে ছোট্টদা বলে ডাকি, কিন্তু ভালো নাম অভিজিৎ মহন্ত।
অভিজিৎ মহন্ত।
তোমার হাতে যে স্মারকলিপিটা আছে, আমি একটু আগেই পাঠ করলাম, সেই স্মারকলিপিটা কে দিয়েছে, কেন দিয়েছে?
স্মারকলিপিটা দিয়েছে ত্রিধারা ক্লাব থেকে। অক্লান্ত পরিশ্রমের যে বিনা স্বার্থে যে রক্তের জন্য আমরা যে দৌড়াদৌড়ি করি, তার ফলাফল হিসাবে, সম্মান হিসাবে আমাকে দেওয়া হয়েছে।
ত্রিধারা ক্লাবকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, এইরকম মানুষদের উৎসাহিত করার জন্য, সম্মানিত করার জন্য, যাতে এই মানুষগুলো সমাজের জন্য কিছু যেটা করছে সেটা যেন আরো বেশি করতে পারে এবং এনাদেরকে দেখে আমাদের এই সমাজে যেন আরো মানুষ এগিয়ে আসে এইরকম স্বেচ্ছায় ভালো ভালো কাজগুলো করার জন্য। অসংখ্য ধন্যবাদ। এই যে বড় ট্রফিটা, এটা কিসের?
এটা আমাদের দু হাজার সাত সালে তখন আমাদের হিলিতে পনেরোই আগস্টের দিন সীমন্ত শিখায় আমাদের খেলা হয়, সেখানে আমরা চ্যাম্পিয়ন হই। সেখানেই আমাদের সেই
আজকে এই মানুষটা সম্পর্কে কথা বলবো, যেই মানুষটা শুধু রক্তদান নয়, সমাজের পিছিয়ে পড়া অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানো নয়, সঙ্গে একজন খেলোয়াড় প্রেমী, যিনি খেলোয়াড়দের নিজের পকেট থেকে পয়সা খরচ করে খেলার জন্য খেলার জিনিস, বল, জার্সি, বুট কিনে দেয় এবং উৎসাহিত করে, নিজের টিম তৈরি করে খেলতে নিয়ে যায় নিজের খরচাতে। ছোট্টদা, তোমার প্রথম কাজ মনে আছে? মানে কি দিয়ে তুমি শুরু করেছিলে?
দুস্থ মুমূর্ষু এক রোগীর জন্য রক্তের সংকট অবস্থাতে আমি গিয়ে এক নেগেটিভ রক্তের যোগান দিই, ডোনারকে কনভিন্স করি যে সে রক্ত দিলে একজন মানুষের জীবন বাঁচবে, সঙ্গে একটা নতুন জীবন।
আচ্ছা আচ্ছা, কোথায় সেটা?
Balurghat হসপিটালে গর্ভবতী, হ্যাঁ গর্ভবতী মা,
একজন ডেলিভারি ডেলিভারি গর্ভবতী মাকে। এটাই কি তোমার প্রথম কাজ? এটা কত সালে মোটামুটি?
দু হাজার তেরো সালে,
তেরো সালে। আর নবজাত এবং মা সুস্থ ছিলেন?
হ্যাঁ ছেলে হয়েছিল, তাও যমজ।
যমজ, বাহ বাহ বাহ, খুব সুন্দর। আচ্ছা, তুমি কি শুধু রক্তদানই করো নাকি সমাজে অন্য কাজ করো? মানে সেটা কি করো আর কি?
সমাজের পিছিয়ে পড়া যেসব লোক থাকে তাদের কারো খাদ্যাভাব থাকে, তাদের যতটুকু সামর্থ্য মতো খাদ্যের যোগান ব্যবস্থা করে দিই। কারো পড়াশোনার ফিস নিয়ে কিছু বাচ্চা যারা পড়তে ইচ্ছুক কিন্তু তাদের ক্ষমতার বাইরে, তাদেরকে বই খাতা দিয়ে যতটুকু পারা যায় অবশ্যই তাদের পাশে থাকি।
আচ্ছা, চেষ্টা করা করো। আচ্ছা, তুমি আহ তুমি কি নিজে একা একাই করো নাকি তুমি কারোর সঙ্গে করো?
অ্যাকচুয়ালি ব্লাডের কাজটা তো আমি নিজে নিজেই করি, মানে আমাদের ফাউন্ডেশন আছে দক্ষিণ দিনাজপুর ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে করি, কিন্তু ওনাদের সঙ্গে সাথ দেওয়ার মতো আমার সময় হয় না।
আচ্ছা আচ্ছা
আমি নিজে বাকি কাজগুলোর মধ্যে ফাঁকা টাইমগুলো তো ওগুলো করতে হয়, সেটা আমি একা একা হাতেই করতে হয়, একা হাতেই করে যাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপদ বিপদে দক্ষিণ দিনাজপুর ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন আমার সঙ্গে থাকে, প্রত্যেক মেম্বার আমাকে সাপোর্ট করে।
বেশ বেশ।
আচ্ছা।
যেমন ব্লাড ডোনেশন ক্যাম্পটা করো তুমি অ্যাসোসিয়েশনের আন্ডারে, তুমি ওই কাজটা কি তুমি একাই করো নাকি?
না, হ্যাঁ, না, আমাদের বঙ্গরত্ন উপাধি তাপস চক্রবর্তী মহাশয়ের অনুপ্রেরণায় ও সহযোগিতায় আমরা ওনার সঙ্গে দাঁড়িয়ে থেকে হাতে হাত রেখে কাজগুলো করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা
প্রত্যেক নিয়ত আমরা যেসব কোনো সিচুয়েশন যদি আমাদের কন্ট্রোলের মধ্যে না থাকে, উনি আমাদের ভরপুর।
আচ্ছা, তোমরা এই যে কাজটা করো সেটা তোমাদের তো এরিয়া আছে নাকি যেখানে খুশি সেখানে করো?
আমাদের কোনো এরিয়া নেই, যেখানে পিছিয়ে পড়া লোক থাকে সেখানে আমরা বসে যাই।
তাহলে খবরগুলো কি করে পাও?
মারফত আছে আমাদের তো, প্রত্যেকটা লোকেশন অনুসারে আমাদের চেনা পরিচিত লোকগুলো তারা তারা সঠিক সঠিক ইনফরমেশনটা দেয় যে এ পাওয়ার যোগ্য, সেই যোগ্য নামগুলো সিলেক্ট করে আমরা সেখানে পৌঁছাই।
কোনো না কোনো চেনা পরিচিত ব্যক্তি থাকে। হুম হুম। আচ্ছা, তোমার যে কাজগুলো সেগুলো কি বছরের নির্দিষ্ট কোনো দিনে হয় নাকি যখনই এই ধরনের সমস্যা দেখতে পাও তখনই করো?
না, যখনই সমস্যা দেখতে পাই তখনও করি। আর নির্দিষ্ট দিন বলতে দুর্গাপূজার আগ মুহূর্তে আমরা নতুন বস্ত্র আর কিছু খাতা পেন বাচ্চাদের হাতে তুলে দিই, আর ঠান্ডার সময় আমরা শীত বস্ত্র হাতে তুলে দিই।
আচ্ছা হুম হুম আচ্ছা হুম।
আর তার ফাঁকে ফাঁকে যখন খবর পাওয়া যায় সেটা আমাদের ইন্ডিভিজুয়ালি আমরা নিজেরা সহযোগিতা করি।
আচ্ছা, প্রথম ব্লাড কত বছর বয়সে দিয়েছো?
আমি প্রথম ব্লাড দিয়েছি ষোলো বছর বয়সে, সতেরো বছর বয়সে,
সতেরো বছর। এখন যে এজ চলছে এই এজে টোটাল কতবার ব্লাড দিয়েছো
ফিফটি টু টাইমস, বাহান্নতম হয়ে উঠলো।
তুমি?
হ্যাঁ হ্যাঁ
তুমি এটা একটা ভালো বিষয় যে আমি যখন কাউকে বোঝাবো তার নজির কিন্তু আমাকে নিজেকেই হতে হবে যে আমি ব্লাড দিয়েছি, আমার কোনো সমস্যা হয়নি, আমি সুস্থ আছি। ব্লাড দিলে আমরা সকলেই জানি যে ব্লাড দিলে কোনো ক্ষতি হয় না, ব্লাড দিলে অথচ মানে নতুন ব্লাড তৈরি হয় এবং আরো মনে হয় শরীর সুস্থ সতেজ হয়।
একদম। নব্বই দিন পরে এমনি ব্লাডের সেলগুলো মরে যায় প্রত্যেকটা মানুষের বডিতে।
আচ্ছা
মানুষ না দিলে সেটা এমনিও মরে যাবে, অমনিও মরে যাবে, বরঞ্চ দিলে নতুন সেল তৈরি করার সুযোগ থাকে।
আচ্ছা, সেই অর্থে তুমি সকলকে কি বলতে চাইবে?
নিজের রক্ত প্রতিনিয়ত যারা রক্ত দিতে ভয় পায় তাদেরকে বলবো তারা রক্ত দিক, একবার ভয়টা কাটিয়ে উঠুক। দেওয়ার আগে একটু লাগে, ইঞ্জেকশন সিরিঞ্জটা সুচটা যখন ঢুকায় তখন আরেকটু লাগে, কিন্তু রক্ত দেওয়ার পরে যে খুশিটা লাগে সেটা যে দেবে না সে কোনো বুঝতে পারবে না,
চলেছে আমরা যদি সকলে মিলে এরকম ছোট্টুদার মতন মানুষদের হাত ধরে বা নিজে থেকে ব্লাড দেই, তাহলে আমার মনে হয় আমাদের এই ঘাটতিটা কখনো আর থাকবে না।
থাকবে না।
আমরা তাপস স্যারের ভিডিও করেছি, তার সঙ্গে কথা বলেছি, তার সম্পর্কে জানার চেষ্টা করেছি। আমরা আজকে ছোট্টুদার সম্পর্কে জানার চেষ্টা করব, জানার চেষ্টা করছি। ছোট্টুদা শুধু ব্লাড ডোনেশন ক্যাম্প, বস্ত্র বিতরণ বা অসহায় মানুষ সেটা নয়, একটু আগেই আমি বললাম, আমরা এইটাতে বুঝিয়েছি যে ছোট্টুদা কিন্তু একজন খেলোয়াড়, ফুটবল খেলোয়াড় এবং খুব ভালো খেলোয়াড় প্রেমী। এতটাই ভালোবাসেন যে নিজে যদি খেলতে নাও পারে, গ্রামের বাচ্চাগুলোকে এক এক জায়গা থেকে তুলে নিয়ে এসে প্র্যাকটিস করিয়ে নিজের পকেট থেকে খরচ করে তাদের যা যা লাগে, বুট, জার্সি, যে সমস্ত জিনিস লাগে সেগুলো দিয়ে তাদেরকে কিন্তু লিগের মতন ম্যাচগুলোতে খেলাতে নিয়ে যায়। তাই সকলে আমাদের এই ছোট্টুদাকে আশীর্বাদ করবেন, সহযোগিতার হাতটি বাড়িয়ে দেবেন, যাতে ছোট্টুদা এইভাবেই সমাজের জন্য কাজগুলো করে যেতে পারে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ছোট্টদা তোমাকেও ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। ছোট্টদা তুমিও ভালো থাকবে।